আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ আপনাদের মাঝে আরো নতুন একটি সেল আপডেট ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এই যে আমার চিকু পিকু আপনারা দেখছিলেন, এই পাখি দুইটা কিন্তু আমি অনেক কষ্ট করে মানে অনেক সুন্দর করে পেলে বড় করছি, অনেক ছোট ছিল। তো আমিও মূলত আপনারা জানেন না এই যে আমি হচ্ছে কিছুদিনের ভিতরে আর কি আমি হচ্ছে মূলত 4 মাসের জন্য সফরে বের হয়ে যাব, যেটার কারণে এই পাখিগুলো বিক্রি করা উদ্দেশ্য হয়েছে, নাহলে এই দুইটা আমি বিক্রি করতাম না। তাই আপনাদেরকেও বলে দিলাম। হচ্ছে সামনের মাসে আমার যাওয়ার নিয়ত আছে, 4 মাসের জন্য একদম সফরে বের হয়ে যাওয়ার নিয়ত আছে। আমার জন্য সবাই দোয়া করবেন। তো ভাইয়া কোথা থেকে আসছে বিস্তারিত ভাইয়ার কাছে একটু সবাই শুনবো আমরা। ভাইয়া বলেন আপনি কোথা থেকে আসছেন? আসেন,
ভাই আমি কেরানীগঞ্জ কেরানীগঞ্জ থেকে আসছি।
আপনার কাছ থেকে আসছেন। তো পাখি দুইটা কেমন লাগতেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক সুস্থ সবল পাখি এবং অনেক লিকুইড পাখিগুলা।
তো ভিউয়ার্স আপনারাও চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। ভাইয়া নাকি এক আইডি থেকে 5000 টাকা ধরা খেয়েছিল, ওইটা একটু যদি দর্শকদের বলতেন বিস্তারিত।
ওইটা ভাই কি বললাম ভাই, আমার এক মানে পাখালি পেজ থেকে মেসেজ দিছে যে ভাই আপনার ইলে মানে আপনার ভিডিও ইলে কাইটা মেসেজ দিছে ভাই এরকম পাখি এরকম সান কোনো একটা ওটা 3500 টাকা শুধু। পরে আমি বাইরে বললাম যে ভাই এরকম এরকম আপনার পেজ থেকে তো শুধু 3500 টাকা সান কোনো পাখি দেওয়া যাচ্ছে, আপনি কি বলেন? পরে ভাই কয় না না ওনার তাহলে না, ওনার ফেক আইডি, আমার মানে বাইরে মেসেজ দিছিল।
মানে উনি হচ্ছে ওনাকে আপনি টাকাও পাঠিয়ে দিতে চাইছিলেন।
হ্যাঁ মানে আমি বিকাশ দোকান যে আপনারা কল দিছি ভাই যে তো এটা আপনার পেজ নি, পরে আপনি বলেন না ভাই এটা ফেক।
আচ্ছা যাই হোক, আল্লাহ হচ্ছে ওনারে বাঁচাইছে, হয়তো আমি উসিলা। মানে উনি হচ্ছে পাখাল এক আইডি থেকে আমার পাখির ভিডিও ডাউনলোড করে পরে ওনাকে পাঠাইছে, তারপর উনি আমার পাখি ভেবে উনি হচ্ছে ওই পাখাল ওই আইডিকে ওই মানে ওই লোকটাকে টাকা পাঠাইতে চেয়েছিল 5000 টাকা। পরে আমি বলছি যে ভাই ওই লোকটা তো এরকম এরকম প্রতারণা করে, এর আগে একজনের সাথে প্রতারণা করছে, আপনাদের একটা আগের ভিডিওতে হয়তো দেখাইছিলাম আপনারা যারা দেখছিলেন। তো ভাইয়া হচ্ছে 5000 টাকা ধরা খাইতো, যাক আল্লাহ ওনার বাঁচাইছে। তো এই পাখি দুইটার জন্য সবাই দোয়া করবেন, আর ভাইয়ার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আর ইনশাল্লাহ আপনাদের মাঝে আমি ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যারা যারা যে কোনো পাখি প্রয়োজন অবশ্যই আমার এখানে আপনারা চাইলে এসে খামারে ভিজিট করে নিতে পারেন। আর যদি বলেন যে ভাই 64 জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে চান তাও দিতে পারবো। ঢাকার বাইরে হচ্ছে আপনার ফুল টাকা পেমেন্ট ছাড়া আমি কোনো পাখি পাঠাই না। আর যদি ঢাকার ভিতরে হয় তাহলে আগে 500 টাকা ডেলিভারি চার্জ করতে হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
তো ইন্ট্রোটা শেষ করে আমি পাখিটা দ্রুত রেডি করে ফেললাম। এটা হচ্ছে মূলত আমার সেই চিকু পিকু যেগুলোকে ডাক দিলে চলে আসে। আর পাখি দুইটা মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল, কারণ এই দুইটা আমি একদম ছোট বাচ্চা এনে তারপর হচ্ছে পাইলা একদম বড় করছি, কারণ এটা মূলত আমি আমার পালার জন্য রাখছিলাম। আমার হচ্ছে একটু প্রবলেম হয়েছে, সেগুলো হচ্ছে আমি 4 মাসের জন্য সামনের মাসে সফরে বের হব, মানে 4 মাসের জন্য। এই 4 মাস হয়তো আপনাদের সাথে ভালো মতো অত একটা যোগাযোগও করতে পারবো না, যার কারণে ভাই আমাকে অনেক রিকোয়েস্ট করছে আমার এই পাখি দুইটা নেওয়ার জন্য। উনি হচ্ছে আপাতত এই দুইটা নিয়েছে, উনি বলছে আরও একটা নিবে। তো যাই হোক, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন পেজটিকে অবশ্যই ফলো করে দেবেন, আর ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।